হ্যালো, আসসালামু আলাইকুম। Hello, village life with my Tullyr blogs. আমি আজ চলে আসিছি। দেখেন আমাদের ভুট্টা ভাঙছে, ভুট্টা ভাঙছে যে জন্য নেওয়া হয়েছে, এই যে ভুট্টা দেখেন গাইস। আমি আজকে আসলাম যে আমাদের কেমন ভাবে জনের ভুট্টা ভাঙছে। ভুট্টাটা তত সুবিধা হয়নি, এই যে খুব সুন্দর হয়নি। এদিকে ভুট্টাটা পড়ে গিয়েছে জনে, মানে বাতাসে পড়ে গেছিল। দেখেন এই যে ভুট্টা বাগান, জনেরা এই যে ভুট্টা কুড়োচ্ছে। হ্যাঁ, ভুট্টা সব পড়ে পড়ে গিয়েছে। এই যে এগুলো, এই মোচাগুলা ভাঙাচ্ছে, এই মোচাগুলা ভাঙাচ্ছে, এইভাবে কে এইভাবেও ভাঙাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আবার মোচা শুদ্ধও থিয়ে দিয়েছে। দেখেন জনেরা সব ধরনেরই করেছে। ওদের বলা ছিল যে হচ্ছে যে মোচা ভেঙে ভেঙে পরিষ্কার করে নিতে, তা এরা আর পারছে না রোদ্রির ভিতরে থাকতে, তাই এরা পরবর্তীতে ওই খোলা শুদ্ধই ভাঙ। এই যে গাছগুলো পড়ে আছে, এই যে সব মাঠে ভেঙে ভেঙে রেখে দিয়েছে, রেখে রেখে চলে গেছে। এই যে অনেক সব বাগানের ভিতরে সব এইভাবে রয়েছে পড়ে। অনেক রোদ, এই রোদের ভিতরে জোন, তাই জোন নিয়ে হয়েছে যে তা কাজ করতে পারছে না খুব। এখানে দেখেন সে ভুট্টা এই যে মাঠের থেকে নিয়ে আসেছে, গাড়িটা এইভাবে চারিদিকে বেঁধেছে, এইভাবে বেঁধে এই যে বাঁশ দিয়ে কত সুন্দর করে বেঁধে, এই যে এই পাশে দেখেন গাইস, বের করে আমি একটা দেখাচ্ছি। হুম, খুব সুন্দর হয়েছে ভুট্টা কালারটা। এই যে গাড়ির, এই ধরনের গাড়িতে করে নিয়ে আসা হয়েছে। দেখেন গাইস, ভুট্টা সব চিকাই চিকাই এইভাবে রেখে দিয়েছে। আর এই যে এই যে ভুট্টার যে খোলাগুলো না, এই খোলাগুলো এই যে এখন ইরি ধান আসবে মাঠেতে, এই ধান সিদ্ধ করবে। এই ধান সিদ্ধ করা হয় না, জ্বালানি হিসাবে এইগুলো করতে হবে। দেখেন বিচেলি দিয়ে ধান না সিদ্ধ করে, বিচেলির অনেক দাম। বিচেলি এই দেখেন চার হাজার টাকা করে হাজার, এক এক হাজার চার হাজার টাকা করে। তাই এই জন্য এই ভুট্টার এই খোলাগুলো দিয়ে ধান সেদ্ধ করা হবে। আর এই যে এইভাবে চিকিয়ে চিকিয়ে এই যে বস্তায় ভরে ভরে রাখা হয়েছে, এ দেখেন এই যে খোলা শুদ্ধ নিয়ে আসে এইভাবে ঢেলে দিয়েছে। এখন এইভাবে ভাবে আমরা সবাই চিকাচ্ছি, চিকাই চিকাই এই যে বস্তা ভরে ভরে রাখছি। কালকে গুলা এই যে অনেক ভুট্টা, এই যে গাইস দেখেন এই রোদ্রির ভিতরে এত কষ্ট করে এইভাবে ভুট্টা, এই যে অনেক রোদ, আজকে এমন অবস্থা যে মানে রোদের ভিতরে বেরোনো যায় না। কিন্তু গ্রাম অঞ্চলে মহিলাদের খুব কষ্ট হয়, পুরুষে ভেঙে এনে দিয়েছে আর সব মহিলারা করতে হয়, আমাদের অনেক কষ্ট করে খাইতে হয়। দেখেন মনে হয় শহরের মহিলারা বাহিরেই বেরোয় না, আর আমাদের এই রোদ্রির ভিতরে আমরা বেরোতে পারছি না, খুব কষ্ট হচ্ছে এইভাবে। দেখেন আমাদের বাসায় ধান এসে গিয়েছে, এখন ধানও আমাদের মানে এই কষ্ট করে করে সব কিছু গুছাতে হচ্ছে, করতে হচ্ছে, ধান সেদ্ধ করে ঘরে উঠাতে হবে, বৃষ্টি হয়তো বা হতে পারে, সেই ভরসায় আমরা অনেক কষ্ট করে খাই। আর আমাদের কোনো সময়ের জন্য হাত পারে জোর নেই, মানে এক একটা কাজ থেকে এক একটা করতে হয়, সেটি এইভাবে আমরা দিন যাপন করি। কি করব, না করেও পারিনি। মহিলারা যার যার মতো সেই সেই সংসারে সবাই তো চায় বড় হতে চায়। বন্ধুরা দেখেন আমরা আমাদের এই ভিডিওটা কষ্টের পরে করেছি, আমি কিন্তু খুব কষ্ট করেই করলাম। তা বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আবার যাতে আমি এমন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমার জন্য দোয়াও করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আমার জন্য দোয়া রাখবেন, আস্তে আস্তে আপনাদের সামনে যেন আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের দেখাতে পারি। আল্লাহ হাফেজ।